রাজ্য জুড়ে চলছে পেট্রোল সংকট। পেট্রোল সংকটের ফলে বাইক, অটো সহ পেট্রোল চালিত গাড়ি চালকদের এক প্রকার যান চলাচল বন্ধ রাখতে হচ্ছে। বৃহস্পতিবার সকালে আমবাসা পেট্রোল পাম্পের সামনে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে যান চালকরা। তাদের অভিযোগ, চার থেকে পাঁচ দিন ধরে আমবাসা পেট্রোল পাম্পে পেট্রোল নেই। বুধবার রাতে ট্যাঙ্কার তেল দিয়ে আসে পেট্রোল পাম্পে, কিন্তু বৃহস্পতিবার সকালে পাম্পে পেট্রোল নেই নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে। তাই তারা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে সামিল হয়েছে। সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে প্রচুর সংখ্যক যানবাহন। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার ওসি। কথা বলেন সড়ক অবরোধকারী ও পেট্রোল পাম্পের ম্যানেজারের সাথে। তারপর সড়ক অবরোধকারীরা সড়ক অবরোধ মুক্ত করে দেয়।
এখন মানে কালকে রাত্রে তেলের গাড়ি আইছে, আজকে সকালেই তেল নাই না?
হ্যাঁ, গাড়ি আইছে। আজকে সকালে তেল নাই কইতাছে।
না, তেল নাই।
রাত্রে আমারও কইছে, কয় সকালে দিব।
দশটার পরে গাড়ি আছে, দশটার পরে গাড়ি আছে।
না না, আটটা দিয়ে গাড়ি আছে। ব্ল্যাকে তো দুইশো আড়াইশো হলে তেল পাওয়া যায়।
সকালে দিলে তো সকালে দিলে সকালে দিলে তো সবাই মিলিয়ে অল্প অল্প পাওয়া গেল।
তাহলে ব্ল্যাকে তেলটা কই থেকে বিসি যদি তেল না থাকে।
আর।